আমি গতকালকে দেখলাম একজন সাংবাদিক টক প্রশ্ন করছে ইসলামী আন্দোলন এক নেতা আপনারা ক্ষমতা গেলে কি জোর ধরে হাত কাটবেন উনি তখন বিষয়টা ব্যাখ্যা করে বুঝাচ্ছিলেন কিন্তু পাশে বসে আছে আরেকজন উনি মুস্কি মুস্কি হাসতেছিল সাংবাদিক বারবার তেনা ফেঁসাচ্ছে মানে উনাকে ফেসে ফলাইবো উনি ডিরেক্টলি যদি বলে দেবো এই তো পাকিস্তান হয়ে গেল এই তো মধ্যপ্রা আবার হয়ে গেল মধ্যযুগীয় শাসন আল্লাহর বিধান ধরে হাত কাটা তার সাথে দিমত করা কুফর এই মসজিদের মিম্বারে বসে আল্লাহর কসম করে বলছি আল্লাহর একটা বিধানের সাথে আপনার দিমত থাকলে আপনি তাহা করেন আপনি কাফের এই তাহায্যদের এক আনাদাম নাই আপনি হস করল আপনি কাফের এমন কিছু মানুষকে বিনা অপরাধে ফাঁসিতে জুলেছে জেলখানায় রাখছে কিছু কিছু বিষয় আপনাদের দ্বিমত থাকতে পারে আপনি দিমত করুন সে সুযোগ আপনার আছে কিন্তু খোলা ঝোঁক নিয়ে বলুন তো প্রফেসর গোলাম আজম রাহেমাহুল্লাহ উনি যদি হয় যুদ্ধ অপরাধী হোক তিনি রাজাকার এ বিষয়ে আপনার মতামত আপনি দেন কিন্তু ছেলে আজমির অপরাধী ওনাকে কেন আয়না করে রাখা হবে চাকরি তো চলমান ছিল ওনার এ জুলুম কেন হবে মির্কা আলী রহেমাহুল্লাহ হোক তিনি রাজাকার পেরিসার আরমানের অপরাধ কি আচ্ছা আপনারা বলুন তো বাবার অপরাধে ছেলেকে শাস্তি দেওয়া যায় যেমন আমরাও তো এখানে আছি যদি কোনো অপরাধ আমি করি আমার বাবার শাস্তি দেওয়া ঠিক হবে কোনো অপরাধ আপনি করলে আপনার বাবার শাস্তি দেওয়া হবে কেন অপরাধ আপনি করছেন আপনার ছেলেকে জেল দেবে কিভাবে এমন কিছু অন্যায় হয়েছিল যেটা যার সামান্য বিবেক আছে সে বলতে বাধ্য হবে এটা জোলম এটা জোলম এটা জোলম এখন চব্বিশের অভ্যর্থান জোলমের ব্যাপারে হয়েছে এই বাচ্চাগুলো বেরিয়েছে রাস্তায় আমাদের ছেলেমেয়েরা সাথে আমরা ছিলাম পিছন থেকে আমরা বলেছি হ্যাঁ সামনে যাও তোমরা ইউনিভার্সিটির ছেলেরা বের হয়েছে কলেজের ছেলেরা মাদ্রাসা ছেলেরা শুধু জুলমের বিরুদ্ধে বেরিয়েছে সুলম যে হয়েছে অস্বীকার করার কোন সুযোগ আছে প্রিয় ভাইরা যাদেরকে ফাঁসি দিল আল্লাহ সাইদি রহমতুল্লাহ জেলখানে আমি গিয়েছিলাম ওনার সাথে আমার জেলখানা সাক্ষাৎ হয়েছিল বছর দুই তিনেক আগে ওনার ছেলে যখন মারা যায় ওনার ছেলে জানা যায় লাশের সামনে দাঁড়িয়ে তিনি বলেছিলেন যে আল্লাহর কসম করে চাল্লার ইজ্জতের কসম একাত্তরের কোন কাদার সিটা ফোটা সাইদির গায়ে লাগে নাই আচ্ছা অপরাধ কি যুদ্ধ অপরাধী উনি কি যুদ্ধ করছে যুদ্ধ করলেন অপরাধ অপরাধ হলো কি হলো না দিমত করেন না উনি তো যুদ্ধ করে নাই যুদ্ধ হয়েছে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সাথে ইন্ডিয়ার সৈন্যদের সাথে পাকিস্তান আর্মি সিভিলিয়ানার কোন যুদ্ধ হয়েছে ওরা যুদ্ধের অপরাধে যারা যুদ্ধ অপরাধ করছে পাকিস্তানের সেনাবাহিনী ওরা দর্শন করছে ওরা বাংলাদেশি লোকদের খুন করছে ওদের বিচার হোক আমি একমত হ্যাঁ বাংলাদেশে যারা রাজাকার ছিল তারা তাদের সহযোগী ছিল তাদেরকে আমরা কি বলতে পারি তারা রাজাকার সহযোগী বাহিনী তে তাদের বিচার হোক কিন্তু যুদ্ধ করছে তো ওরা তো যুদ্ধ ভরা দিয়ে আপনি কেমন হন এখন রাজাকার কারা ছিল এই তালিকা তো দশ হাজারের প্রকাশ পাইছে জানেন তো আপনারা দশ হাজারের মাঝে আট নয় হাজার কেনা এই জন্য চব্বিশ এটা পুরা জালেমের বিরুদ্ধে হয়েছে তাই যারা এখানে মোমেন ছিল যাদের ইমান ছিল আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দেবেন ইনশাআল্লাহ তাহলে শাহাদাত শহীদদের বিষয়ে আমরা প্রথমে জানলাম যারা মারা গেল নিহত হলো মাজলুম হয়ে তারা শহীদ যারা মাজলুম হয়ে নিহত হয় নাই কিন্তু আল্লাহর পথে ছিল কালিমাতুল্লাহি আল উলিয়া আল্লাহর পথ মানে হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর কালাম হবে সবার উপরে এই চিন্তা মাথায় রেখে কাজ করছে ওই কাজে গ্যাসে ঘরে ফিরার আগে মরে গেলে পথে সাধারণ মৃত্যু নিল বলে সহিত আল্লাহর কালাম উঁচু হওয়ার অর্থ কি আল্লাহর কালামে আছে ইনিল হুকম ইল্লা আলিল্লা কোরআনে রায় বাংলা অর্থ হলো আল্লাহ সারা কারো আইন চলবে না তো বাংলাদেশে চুয়ান্ন বছরে আল্লাহর আইন চলছে না মানুষের আইন আপনি যদি ভাবেন যে না আমি আল্লাহর আইনটাকে উপরে নিতে চাই এ কাজে মরে গেলে আপনিও শহীদ কোরআনে আছে চোর ধরে জেলে দাও না চোর ধরে হাত বাংলাদেশে হাত কাটার আইন আছে আপনি এই আইন প্রতিষ্ঠিত করতে চান এই আইন প্রতিষ্ঠিত হোক এটা কি কোন দলের এজেন্ডা হবে না সকল মুসলমানের এজেন্ডা হবে কোরআনে বিশ্বাস করলে এজেন্ডা আপনার কিন্তু আমার সামনে আপনারা অনেকে আছেন এই দেশে চোরো ধরে হাত কাটা হোক এই চিন্তার সাথে আপনি এখনো একমত নিজে হতে পারেন নাই হ্যাঁ ইসলাম কালকে ক্ষমতা এসে পশু হাত কাটবে তা নয় চুরির পরিবেশ যেন না থাকে পেটের দারিদ্রতা অভাব যেন না থাকে এগুলো দূর করবে করার পরে হাত কাটবে কিন্তু হাত কাটা এই শব্দটা কোরআনে আছে কিনা